হ্যাঁ, কি হয়েছে বাবা?
চাচা, দারুণ একটা সুখবর আছে চাচা।
কি ভাইয়া, কি খবর?
আরে অমায়িক একটা ঘটনা ঘটছে চাচা, আমার একটা ক্যাপাসিটার প্রেগনেন্ট ছিল।
আচ্ছা আচ্ছা, কোথায় সেটা?
এটা আজকে এই যে চাচা, এই যে এইখানে চাচা।
কোথায় কোথায় কোথায়? আচ্ছা, আচ্ছা, বাচ্চা।
এটা আজকে ডেলিভারি হলো। এই যে বাচ্চাটা, এই যে বাচ্চা চাচা।
দেখো তো, দেখো তো, দেখো।
আমি যে এত খুশি আজকে।
আচ্ছা আচ্ছা,
আমার মনে করেন যে এটা খুব আমি একটা চিন্তার ভেতরে ছিলাম।
এটার মা কে ভাই? এটা মা কে?
মাকে
এই মা আছে এটা চাচা।
না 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 ভাই, আপনি ভুল করছেন, এটার মা এটা নয়। এই যে দেখেন, এটার মা হলো এটা। এই দেখেন, সবকিছু এখানে লাইগা আছে।
আরে না, আমার সামনে আছে, সিজার করা হয়েছে।
না ভাই, আপনি ভুল করছেন, আপনি দেখতে ভুল করছেন। এই যেটার মা হলো এই যে এটা।
আরে ভাই, আমি সিজার করছি, আমি জানি না।
না ভাই, তো এটা পরিষ্কার হলো কিভাবে ভাই? এটা তো ময়লা থাকতে হবে ভাই।
আরে পরিষ্কার পরিচ্ছন্নতাই তো আমাদের এইখানে ইয়া।
তাহলে কি ভাই এটা বাপ মানে আনন্দের খুশিতে ময়লা পুড়ে গেছে?
আরে ভাই, এটা তুমি বুঝবে না ভাই, এটা অনেক কাহিনী আছে।
তাহলে ওনার মা কোনটা হলো?
মা হয়েছে যে এটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখছি। চাচা, আপনি খুশি হয়েছেন?
আচ্ছা আচ্ছা, খুব খুশি তাহলে।
আমি খুশি।
সেই ও ও তাহলে একটা পার্টি হওয়া দরকার তো।
ইয়েস।